এখন আপনাদেরকে ইন্ডিয়ান অটো ড্রিঙ্কার দেখাবো। সেম একই রকম দেখতে, কাজ এক, সকল কিছুই এক, সাইজ একটুখানি ছোট চায়না ডিঙ্কার থেকে, সাইজ একটুখানি ছোট। এটাকেও বেল ডিঙ্কার বলে থাকে। এটা হচ্ছে ইন্ডিয়ান অটো ডিঙ্কার। এটার সাথেও সেম একই অবস্থা, এবং কিন্তু এটা ফিটিং হবে এইভাবে প্যাচ সিস্টেম ভাবে, এবং প্রতিটা আপনার 3-4 সাইজের মধ্যে প্রতিটা ডিঙ্কার ব্যবহার করার সময় আপনার অবশ্যই একটি টি ব্যবহার করতে হবে। এটার জন্য আলাদা একটি টি আপনার কিনে নিতে হবে, এবং এটি প্যাচ সিস্টেমভাবে ফিটিং করা হয়। এবং এটা যেহেতু দুই পাশ দিয়ে পানি পড়ে, ইন্ডিয়ানটা চারো পাশ দিয়ে ছড়িয়ে পানি পড়বে, যে এখান দিয়ে চারো পাশ দিয়ে ছড়িয়ে পানি পড়বে, ইন্ডিয়ানটার মধ্যে ছড়িয়ে পানি পড়বে। এবং এটাও একই অবস্থা, পানি বেশি ভরে গেলে যখন মুরগি খাবে না তখন এটার ভিতরেও এই যে একটি স্প্রিং আছে, এই স্প্রিংটি কাজ করবে। এটার ভিতরে স্প্রিং আছে, স্প্রিংটি টান খেয়ে লক হয়ে যাবে। এবং এটার পিছনেও কিন্তু এই ধরনের একটি বড় পাত্র দেওয়া আছে, সেই পাত্রটির মধ্যে বালু বা পানি দিয়ে ওয়েট দেওয়া হয়, এটাও মাটির থেকে কিছুটা উপরে থাকবে। এবং এটার সাথেও একটি করে ক্লিপ পেয়ে যাবেন, রশি পেয়ে যাবেন, তারপরে ফিল্টার, লাঠি, তার পাশাপাশি এই ধরনের পাইপ পাবেন 6 ফিট করে। প্রতিটা ডিঙ্কারের সাথে আমাদের 6 ফিট করে পাইপ থাকবে। তো আপনারা আমাদের থেকে কিন্তু ইন্ডিয়ান বা চায়না যার যেটা পছন্দ আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমরা এগুলো পাইকারি দামে বিক্রি করে থাকি। আপনারা ইন্ডিয়ান চাইলে ইন্ডিয়ান নিতে পারেন এবং চায়না চাইলে চায়নাও নিতে পারেন। মিনিমাম অর্ডার 10 পিস, এর উপরে আপনারা যত পিস প্রয়োজন 100, 200, 300, 400, 500 যত পিস প্রয়োজন আপনারা কিন্তু আমাদের থেকে পাইকারি দামেও নিতে পারবেন। অনেকে যারা নিজেরা নিয়ে মফস্বলে বিক্রি করতে চান তারাও কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। তাছাড়া যারা নিজেদের ফার্মে ব্যবহার করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। এখন আসি, আমাদের কাছে কিন্তু এই ধরনের একটি খাবারের পাত্র পেয়ে যাবেন, ইন্ডিয়ান একটি খাবারের পাত্র। এবং এটি কিন্তু আপনারা 3 কেজি খাবার এটার মধ্যে দিতে পারবেন। 3 কেজি খাবার এটার মধ্যে। আর এই যে এগুলো পাশ দিয়ে দেখতে পাচ্ছেন, মুরগি কিন্তু খাবার এখান দিয়ে খাবে। তো এই 3 কেজি সাইজের পাত্র কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এবং এই পাত্রটি কিন্তু ভাঙ্গা ফাটার কোনো অপশন নাই, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভাঙ্গা ফাটার কোনো অপশন নাই। খুবই ভালো মানের দানা দিয়ে ব্যবহার করা হয়েছে, 1 নাম্বার দানার মাল। তো আপনারা যারা এই ধরনের খাবারের পাত্র চাচ্ছেন আপনারা কিন্তু এই ধরনের খাবারের পাত্র আমাদের থেকে নিয়ে নিতে পারেন। 3 কেজি সাইজে 3 কেজি প্লাস খাবার এটার মধ্যে আপনারা দিতে পারবেন। তো এগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি। যাদের খাবারের পাত্র প্রয়োজন তারা অবশ্যই খাবারের পাত্রের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, বা এই অটো ডিঙ্কারগুলোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এগুলোর মূল্য জেনে, বিস্তারিত জেনে তারপরে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আর তাছাড়া যারা সরাসরি আসতে চান চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সকল কিছু এসে দেখে যাচাই বাছাই করেও নিয়ে যেতে পারবেন। এবং তাছাড়া যারা আসতে চান না তারা কিন্তু আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে এগুলো দেখতে পারেন। এরপরে।